Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 10টা 11, আর আজকে হলো মঙ্গলবার। আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। এরকম মেয়ে পড়তে বসেছে এখানে। সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, আর চা টা সব খাওয়া হয়ে গেছে। এখন দুপুরে রান্নার জোগাড় হবে, সকালে রান্না বান্নাও হয়ে গেছে। চলো তোমাদের দেখাবো। আর মেয়ে পড়তে বসেছে, ওর বিকেল 4:30 দিয়ে পড়া, আজকে আর সকালে পড়ায়নি, তার জন্য বিকেলে পড়া আর হোমওয়ার্কটা এখন করছে। কি তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, তোমরা সাথে থেকো। চলো তোমাদের দেখাই কি রান্না বান্না হয়েছে সকালে, তারপর সবজি টবজি কাটবো। এখানে রয়েছে কাঁকরোল ভাজা, আলুর তরকারি, ভাত। এদিকে মা থোর কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছে।
সকালে সবজি সবজি কাটার পর দেখো সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। ওখানে রয়েছে আলুর দম আর এক গোলা রুটি করেছিল মা, সে গোলা রুটি নিয়ে নিয়েছি দুটো। এদিকে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, মেয়ে ওখানে বসে খাচ্ছে বারান্দায় বসে। এদিকে আমি খাওয়া দাওয়ার পর দেখো যে কুমড়ো শাকটা কাটছিলাম সেটা কাটা হয়ে গেছে, রান্না বসিয়ে দেবো। এদিকে থোরটাও নুন মাখানো আছে, আগে থোরটা রান্না বসিয়ে দেবো, তারপর কুমড়ো শাকটা করব। আজকে পুরোটাই নিরামিষ আজকে, তার জন্য সব কিছু নিরামিষ রান্নাবান্না হবে। আর ওই যে মেয়ে খাচ্ছে, মেয়ে তো খাওয়াতে অনেক টাইম লাগে। আজকে আমার শরীরটাও ভালো ছিল না, তার জন্য মেয়েকে আজকে আমি খাইয়ে দিয়ে নি, ও নিজেই খাচ্ছে। এদিকে লাউ কেটে নিয়েছি, ডালে দেবো তাই। আর এদিকে মটরের ডাল রয়েছে, মটরের ডাল লাউ দিয়ে রান্না করা হবে।
মটরের ডাল আজকে নিরামিষ তাই।
আর থোরটা তো হচ্ছে। আর এদিকে দেখো মা কল থেকে জল এনেছিল, সেই জলের বোতলগুলো সব ব্যাগ থেকে বের করে সাজিয়ে রাখছি। আর একটা কাঁঠাল দেখতে পেলে, ওটা গাছেরই কাঁঠাল নিয়ে এসছে, পাকিনি এখনও, কাঁচা। এদিকে জলের বোতলগুলো গুছিয়ে রেখে দিচ্ছি সব। এগুলো টাইমের জল, এগুলো দিয়ে রান্না করা হয়, আর খাওয়ার জল তো আলাদা আনা হয়। এদিকে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে রয়েছে থোর, এটা আমাদের গাছের থোর, হ্যাঁ কালকে দেখিয়েছিলাম সেটা। এদিকে সকালের একটা আম আছে তাই আবার দেখালাম। এদিকে রয়েছে কুমড়ো শাক, ছোলা দিয়েছি, ছোলা দিয়ে কুমড়ো শাক রান্না করেছে নিরামিষ করে। আর এখানে রয়েছে লাউ দিয়ে মটর ডাল, লাউ দিয়ে মটর ডাল করেছি।
আর এখানে রয়েছে সকালে আলুর তরকারিটা, আর ওখানে রয়েছে সকালের কাঁকরোল ভাজা, আর এখানে আছে ভাত। তো চলো রান্না বান্না সব হয়ে গেছে, এবার খেতে দেওয়া হবে। এদিকে গ্যাস ট্যাস কিছু মোছা হয়নি, ওগুলোও মুছে নেব। আর মেয়েকে খেতে দিয়ে দেবো। এদিকে দিদা বসে রয়েছে, আর ওদিকে মা বসে রয়েছে। এরপরে মেয়েকে খেতে দিয়ে দেবো। স্নান করে এসে এদিকে স্নান করে চলে এসেছি। যা প্রচণ্ড গরম পড়েছে, আর সাইডে কাজ হচ্ছে তো তাই কথা বলতে পারিনি, প্রচণ্ড আওয়াজ আসছে। এদিকে দিদা খেতে দিয়ে দিয়েছে মা, দিদা খাচ্ছে। আর আজকে লুচি করেছিল সকালে, এই এখন তো সেটাই খাচ্ছে। আর এই যে লুচি, আর আমার বর মিষ্টি এনেছে, মিষ্টি দিয়ে লুচি দিয়ে দিদা খাচ্ছে। দুপুরে নিরামিষ খাবে আজকে, তাই ভাত খাবে না। এদিকে ফলও এনেছে, পেয়ারা এনেছে, আম এনেছে। তো চলো খাওয়া দাওয়া হয়নি, আর আমরাও খেতে বসে পড়েছি। এই যে আমি আর মেয়ে খেতে বসে পড়েছি। বর বললো পরে খাবে একটু, তাই মেয়েকে দিয়ে আমি বসে পড়েছি খেতে। মেয়ে খাচ্ছে, দেখো লাউগুলো আমার পাতে দিয়ে দিচ্ছে, খাবে না তাই। দিয়ে মেয়ে খাচ্ছে, এদিকে সবাই ওখানে বসে আছে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন খাটে চলে এসছে মেয়ে, ওকে একটা পেয়ারা কেটে দিলাম, সেটাই খাচ্ছে। আর আমি শুয়ে পড়বো এখন বালিশ নিয়ে। আর দেখো এখন বাজে 3:05, দেখতে পাচ্ছ? 3:05 বাজে, মেয়ে 4টে দিয়ে পড়া, মানে ও আজকে ঘুমাবেও না দুপুরে, ওই বসে থাকবে, 4টে বেজে যাবে পড়তে চলে যাবে। ঘুমিয়ে পড়লে তো আর উঠতে চাইবে না, জ্বালাতন করবে। তার থেকে ভালো বসে থাকুক, 4টে বাজলে পড়তে চলে যাবে। আজকে সকালে পড়া হয়নি, মর্নিং স্কুল চলছে, তাই বিকেলবেলা 4টে দিয়ে পড়া। এই যে আমি বালিশ নিলাম, শুয়ে পড়বো এখন। আবার 4টের সময় উঠে ওকে রেডি করে দিতে হবে, ও তো আর শোবে না, ফোন দেখবে বসে বসে। এই দেখো বিকেল হয়ে গেছে, মেয়ে তো পড়তে চলেই গেছে, মেয়ে চলেও এসছে পড়ে। এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে বেরোবো, তাই স্নান করে একবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, বাইরে বেরোবো। এখন গুড ইভিনিং তোমাদের বললাম, আর বেরিয়েও পড়েছি বাইরে। দেখো এটা আমাদের স্টেশন, গোবরডাঙ্গা স্টেশন। এখানে একটা কাজ আছে দরকারি, টুকটাক কয়েকটা জিনিস কিনতে হবে একটা দোকান থেকে। এই যে একটা জামা বের করেছে, পছন্দ করছিল, পছন্দ হলে নেবে।
আমারও ভালো লাগে না, এক কালারই সুন্দর লাগে, এরকম এক কালার হয়ে
আর টুকটাক কিছু কেনাকাটা করছে এই দোকান থেকে, পরে বলবো কি কারণ, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
একটা কালার পছন্দ হলো, তাও
এটা কেমন লাগছে?
আমার এই কালারটাই ভালো লাগে, বেশি লাইট কালার হয়ে যাচ্ছে।
এটা এল আছে, এটা এল আছে, এটা সুন্দর, চেকটা হেভি সুন্দর।
এই যে শাড়িটা তোমাদের দেখাচ্ছে, এটা আমার মায়ের জন্য নিয়েছিলাম, তাই দেখাচ্ছে, দেখে বলো কেমন হয়েছে। এদিকে হয়ে গেল কেনাকাটা করা। এই আইসক্রিম খাচ্ছি রাস্তায় বেরিয়ে। ফুচকা খেতে গিয়েছিলাম, ফুচকার দোকানে প্রচণ্ড ভিড়, তাই আর দাঁড়াইনি, গরমের মধ্যে ভালো লাগছিল না, চলে এসেছি বাড়ি। দেখো এখানে কিনেছি মেয়ের জন্য, এই গরমে পরবে তার জন্য একটা সুতির গেঞ্জি আর একটা প্যান্ট, প্রচণ্ড গরম তো তার জন্য। আর এখানে রয়েছে প্যান্ট আর গেঞ্জি মেয়ের। আর এখানে রয়েছে এই যে আমার বর কিনেছে এই সুতির জামাটা, এটা পরে যাবে। তাই কোথায় যাবো না যাবো তোমরা পরের ভিডিওটা দেখতে পাবে। আর আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তবে একটা লাইক করে দিও। Good night.